ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, জোরে বলেন, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। সাফায়াতের কান্ডারি আমার রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদারো খাস নোরে তৈরি যিনি, খোদারো খাস নোরে তৈরি যিনি, গাইবের বাণী যার মুখে শোনে, তার কেহ গুরু নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বলে নবী গোলাপের ফুল, কেউ বলে নবী সোনার পুতুল, কেউ বলছে নবী গোলাপের ফুল, কেউ বলছে নবী সোনার পুতুল। ওরে নয় খো সোনা নয় খো গোলাপ, আল্লাহর কোরআন বলে নুরুল্লাহ। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। গোলাপ নয় নবী গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার কাবা। গোলাপ নয় নবী গোলাপের বাবা, নবীজি হইলেন আমার কাবার কাবা। আর যার নূরেতে হইল দেখো, যার নূরেতে হইল দেখো সারা ভুবন উজালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। চন্দ্র সূর্য গ্রহ তারা তারি নূরেরই সারা। জোরে বলেন।
বেশক।
চন্দ্রের নিজের কোনো আলো দিয়ে তৈরি নয়, সূর্য নিজের আলো দিয়ে তৈরি নয়। শামসুন কামারুন নুরুন, আমার আল্লাহ রসুলের নূর দিয়ে চন্দ্র সূর্যতে প্রজ্বালিত করা হয়েছে। শামসুন নুরুন কামারুন নুরুন, আমার নবীর নূর থেকে শামস চন্দ্র গ্রহ নক্ষত্র সব তৈরি। জোরে বলেন। চন্দ্র সূর্য গ্রহ তারা তারি নূরে সাহারা। যার নূরেতে হইল দেখো, যার নূরেতে হইল দেখো সারা জগৎ উজালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুস্তাফা মুজতাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুস্তাফা মুজতাফা নবী সাল্লাল্লাহু আলা। চিনি নিজে মিষ্টি হয়, গুড় নিজে মিষ্টি হয়, অপরে মিশাইলে তাকেও মিষ্টি করে দেয়। জোরে বলেন। চিনির সঙ্গে পানি দেন, পানি মিষ্টি হয়ে যাবে। গুড়ের সঙ্গে পানি দিয়ে দেন, তাকেও মিষ্টি করে দিবে। কেরাসিনকে মিশিয়ে দেন, কেরাসিনকেও মিষ্টি করে দিবে। হয়তো গন্ধ দূর করতে পারবে না, তবে ওকে মিষ্টি করতে ছাড়বে না, ঠিক কিনা বলেন? চিনিও গুড়ের ধর্ম হচ্ছে মিষ্টি। মানব তুমি এমনি মিষ্টি হও, যেন তোমার মুখ থেকে কোনো মানব যেন দুঃখিত না হয়। জোরে বলো।
সুবহানাল্লাহ।
কবি বলছে চলন তোমার মিষ্টি করো। তাই আমার নবীজি নতুন ইসলাম প্রচার, হই হই কাণ্ড রই রই ব্যাপার, লা ইলাহা ইল্লাল্লাহ কলমার ধ্বনিতে মানুষ কম্পবান হয়ে গেছে। এক বুড়ি মা পুটলিতে সোনা দানা বেঁধে মেয়ের বাড়ি চলে যাচ্ছে, মক্কা থেকে আট কিলোমিটার দূরে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, পড়বি তো পর আমার রাসূলুল্লাহর পাল্লা দে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবীজি বললে, মা গো কোথায় যাবে তুমি অসুস্থ ব্যক্তি? বলে আর বলো না, এমন এক যুবক বাবা আমাদের মক্কা নগরে হলকম্প করেছে, বাপ দাদর ধর্মকে বাদ দিয়া বাবা নতুন কি একটা কলমা বাইর করেছে, আমি তাকে ঘৃণা করে তার কলমাকে না গ্রহণ করে আমি আমি মক্কা মাটি ত্যাগ করে আমি পালিয়ে যাচ্ছি। মাগো, তোমার পোটলাটা দাও, নিয়ে যেতে পারছো না। নবী আমার মিষ্টি বচনে মিষ্টি ভঙ্গিতে ভয় দেখালেন না, ধরা দিলেন না, বললেন না। তাই নবী আমার পুটলা মাথায় করে পুটলি নিয়ে আট কিলোমিটার দূরে যাইয়া বুড়িমাকে বললে, তোমার গন্তব্য স্থানে এসেছো? বলে হ্যাঁ বাবা। পুটলিটা দিয়ে নবী আমার বিদায় নিচ্ছেন, চলে যান চলে যান। বুড়িমা বললে, বাবা তুমি এত বড় গুড অ্যান্ড জেন্টলম্যান বয়, এত সুন্দর ভালো ছেলে, এত ভালো মানুষ, তুমি কে, বাড়ি তোমার কোথায়? মা গো, যার ভয়ে তুমি চলে এসেছো মা, যাকে তুমি দেখো নি চিনো না, যার ভয়ে তুমি মক্কা ত্যাগ করেছো, আমি সেই বাপ হারা মা হারা সন্তান, মানুষের কল্যাণের জন্য আমি পৃথিবীতে আবির্ভূত হয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাগো, আমি মানুষের কল্যাণের জন্য এসেছি, জাহান্নামের দিকে নয়। তুমি বলো, যার আপনার ব্যবহারে আপনার পরিচয়। মানুষ মানুষের সম্পত্তির নাম করে না, গরু বাছুরের নাম করে না, মানুষটারই নাম করে, লোকটা খুব গুডম্যান। বলেন। আমার নবীজিকে বুড়ি বললে, বাবা রে, আমি না জানিয়া না শুনিয়া বিপরীত কানে শুনেছি, উল্টো শুনেছিলাম, বাবা আমাকে মাফ করে দে। তোমার মতো মানব, এত সুন্দর মানব পৃথিবীর বুকে দ্বিতীয় কেউ আসবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেটা রে, আমাকে স্বইচ্ছায় কলমা পড়ে দাও। বললে, মা তুমি কি আমার ভয়ে পড়ছো? বলে না। কিসে পড়ছো? বলে তোমার মহাদ গুণে গুণে পড়ছি। কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বুড়ির বয়স ছিল বাবা অনেক বছর, একশো কুড়ি বছর। ওই বুড়ি হল হলকম্প করে মক্কাকে রাত্রিবেলায় জাগরণ করে দিল। ওরে মক্কার হতভাগা রে মানবেরা, লোকটাকে চিনলি না, জানলি না, দূর থেকে শুধু ঢাল মারলি, অপবাদ ছড়াইলি। লোকটার পাল্লায় পড়ে দেখ, লোকটা এমন এক মানব যার মতো মহামানব মক্কা নগরে আসবে না। তাই কবি বলছে, চলন তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চাউনি তোমার মিষ্টি করো, ঘোচাও মানবের মনের ব্যথা। শতধিক দক্ষ পেলেও। এই জন্য আমার মা বোনেরা গো, আপনারা যে কোনো সময় স্বামী বাহির থেকে এলে যতই মুসিবতে থাকেন, স্বামীকে একটু হাসি মুখটা দেখাবেন, স্বামী খুশি মনে আপনার বড় মনটা হয়ে যাবে। আর মেয়েরা যদি মুখ ভারী করে থাকে, স্বামী বড় দুঃখিত হয়ে যাবে।
আমার আলিয়ে মুর্তুজা হায়দারে কাররার শেরে খোদা মুশকিল কুশা বাবা গো, সেই আমার ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। চোদ্দ বছর বয়স হযরতে ফাতেমার, কেতাবে লেখা আছে চোদ্দ বছর ছ মাস। হযরতে আলী তেইশ বছরে বিবাহ করেছিলেন। বিবাহর পরে এগারো মাস আমার রাসূলুল্লাহর বাড়িতে বসবাস করেন। তারপরে ওনার ভাই, ছোট ভাই হযরত আলী ছোট ভাই আকিল, আকিলের বাড়িতে কিছুদিন আশ্রয় গ্রহণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী ইকরাম একদিন মদিনা শহরে মজুরি খাটতে গেলেন বাবা, এক দিরহাম মাত্র পয়সা রোজগার করেছে, তবুও গভীর রাত্রি হয়েছে, রাত আটটা। তখনকার জামানায় ঘড়ি ছিল না, অন্ধকার যুগ ছিল বাবা। ওই জামানাতে এক দিরহাম রোজগার করে দেখছে মদিনার কোনো দোকান খোলা নাই, একটা দোকান বন্ধ করতে যাবে। এমন সময় আলী মুর্তজা যায় হাজির হলেন, বললে আপনার দোকানে কি জব পাওয়া যাবে না? বলে হ্যাঁ জব তো আছে, কিছু সংখ্যক কচুগুলো আপনার কিছুটা পাঁচশো কি এই এক কিলো মতো জব কিনে নিয়ে বাড়ি আসছেন। আর বিবি আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুস্কুরাইলেন, মুচকি হেসে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই দিন ধরে অনাহার, তবুও তিনি বিকৃত হলেন না, কষ্ট দিলেন না, স্বামীকে বুঝতে দিলেন না, স্বামীর মুখ দেখে দুঃখ ভুলে যায়। জোরে বলেন, যারা স্বামীর মুখ দেখে দুঃখ ভুলে যায় তারা হচ্ছে রমণী, তাদেরকে রমণী বলা হয়। সংসার সুখী হয় রমণীর গুণে। রমণীতে নারী নারীতে পার্থক্য আছে, নারী আলাদা আর রমণী আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হযরতে ফাতেমাকে বললে, ফাতেমা বললে হুজুর গো, বললে কিছু সংখ্যক জব এনেছি, তুমি এটা তৈরি করো। সেই পাথরের জাতা, যেই জাতা আমার রাসূলুল্লাহ বিদায়ের সময় দান করেছিলেন বিটিকে, জোরে বলেন, সে চাকিতে করে ওই রাত্রি সাড়ে আটটা নটাতে ওই জবকে ভাঙতে লাগলেন আনন্দে। জোরে বলেন, ভাঙে ভেঙে বাবা আটা তৈরি করলেন। আটা তৈরি হলো, স্বামীকে রুটি বানাইয়া গরম গরম স্বামীকে খাওয়ালেন। স্বামী বলেন, আলী বলেন তুমিও খাও। ফাতেমা বললে স্বামী গো আপনার জুঠাটা আমি খাবো। বলেন আমি আপনার কাঁদুরাটা খাওয়ার জন্য আছি। বলে খাও খাও, আমি তোমাকে খাইয়া দিচ্ছি। জোরে বলেন, এত শান্তির সংসার, যিনি যাতাই ঘুরে বাবা জব ভেঙে রুটি তৈরি করে দেয়, এমন বিবি দ্বিতীয় পৃথিবীর বুকে কম পাবেন নাই। আছে দিবেন আপনাকে তৈরি করি। আটা পিসা থাকলে হাঁড়িতে থাকলে রাত দশটায় উঠেলে উঠতে কষ্ট পাবে, আর জাঁতা ঘোরালছে, আর টিপকল টিপতে আমাদের কষ্ট হয়, হাতে ফোসকা পড়ে যায়, আর সে জাঁতাকে ঘুরিয়ে ঘুরিয়ে আটা তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। যার নাম ফাতেমা, এটা নবীর বেটি ফাতেমা, এটা হুসাইনের মা ফাতেমা, এটা খাদিজার বেটি ফাতেমা, এটা আলীর অর্ধাঙ্গিনীর নাম ফাতেমা, আলীর মায়ের নাম ছিল ফাতেমা। বেরাদার, এটা ছিল আসাদ বিনতে ফাতেমা, আর এটা ছিলেন নবীর বেটি ফাতেমা। স্বামী ইকরাম, তাদের জীবন কাহিনী যদি পড়েন কেতাবের মধ্যে চোখ ফেটে জল আসবে। ও বাবা, আমার ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগারো মাস পিতার ঘরে থাকার পর যেন তিনি তার পিতার একটা ভাড়া ঘরে একজনের এক সাহাবীর বাড়িতে আসেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে এ ধরামাধামে এসেছেন। তাই কবি বলছে, আমি দেখতে পাই না নয়নে। আরে আমার তো রোজই শুনবেন, বক্তা বাহির থেকে আসছে, এরপরে পরে উঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে, ও নবী আসার সময় মায়ের কোলে নবী আমার কেন্দ্রে ছিলেন উম্মাদ বলে। ও নবী আসার সময় মায়ের কোলে নবী আমার কেন্দ্রে ছিলেন উম্মাদ বলে। জোরে বলেন। কেন কাঁদলেন উম্মত বলে? আর কোন নবী কি বলে কাঁদলেন? ঈসা নিজকে বলেছিলেন আঠারো ঘন্টা ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি জারদ নয়, আমি আল্লাহর বেটা নয়, আমাকে আল্লাহ ইনজিল স্বরূপ ঈসা আলাইহিস সালামকে ইনজিল দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি আঠারো ঘন্টার মধ্যে জবাব দিয়েছিলেন ইহুদি নাসারাদেরকে, সমস্ত ওই ব্যক্তিদেরকে যারা খারাপ প্রবচনা করেছিল, যারা আল্লাহর বেটা বলেছিল, বাগিয়া বলেছিল ওনার মাকে, উনি স্পষ্ট জবানে বলেছিলেন ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা। জোরে বলেন। কোরআন শরীফ সূরা মারিয়াম ষোলো পারা খুঁজে দেখে নেবেন কয়জন নবী দুনিয়াতে কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলছে, আরে রহমাতাল্লিল আলামিন বলে খোদা ডেকেছে তোমায় পাক কোরআনে সারা ভুবন, আমার সাল্লাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। জোরে বলেন। রহমাতাল্লিল আলামিন বলে খোদা ডেকেছে তোমায় পাক কোরআনে সারা ভুবনে, আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে।
ও নবী আসার সময় মায়ের কোলে কেঁদেছিলেন নবী আমার উম্মাদ বলে, কাঁদছেন এখনো মদিনা শরীফে, কাঁদছেন এখনো মদিনা শরীফে, কাঁদবেন হাসরের দিনে। সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার রাসূল সারা ভুবনে। ওরে একদিন চাচা হামজা রেখে ঘরে গিয়েছিলেন বন শিকারে। ওরে একদিন চাচা হামজা রেখে ঘরে গিয়েছিলেন বন শিকারে। কাফের গণে চুক্তি করে, কাফের গণে চুক্তি করে পাথর মারে নবীর নূর বাদনে। সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে সারা ভুবনে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সামিন ইকরাম, এ আল্লাহর একটা জালসা জুলুস হাদিস কোরআনের কথা যেখানে হয়, দেখেন কত পোকা বিনা দাওয়াতে আলছে, দেখেন দাওয়াত দেওয়া হয়নি, শুধু আলো দেখাচ্ছে, ছটা মেরেছে চলে যাচ্ছে। আর এমন এক নুরানি আলো যে আপনার অন্তরে দিলে সব সঞ্চরিত হবে, যেখানে কিছু আয়াত শিখতে পাবেন, জান্নাতের বাগিচা মানুষ নাই, আসবে কখন দেখবেন, আসবে না তখন। তো যাই হোক, কিছু কিছু লোক আপনারা যারা আছেন, জি মেলা বন্ধ হয়েছে বলছে, সোভান আল্লাহ। তো যাই হোক, আর আর যদি কোনোদিন তোমরা গ্রামের লোক জালসা করো তো দয়া করে মেলা বসেও না, এটা আমার অনুরোধ থাকলো। দু চারটা খাবারের চপ মুড়ির হতে পারে, কিন্তু এই যে খেলাধুলা এগুলা খারাপ। দু কাপ চা খেয়ে এলে ওটা আলাদা, কিন্তু এই যে খেলাধুলা বাচ্চাদেরকে নিয়ে মা বাপ তারা গোলযোগ করছে একবারে। রসুলুল্লাহ জালসা, এই জলসার বেয়াদিবি করলে জানেন উল্টা সাজা পাবেন। এটা নাবির মজলিস, এ মজলিসের দাম কত? একটা ওয়ারেন্টের আসামি বসে থাকলে পুলিশ রাইফেল নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবে, জোরে বলেন, অ্যারেস্ট করতে পারবে না, ওর বাপের ক্ষমতা নাই। ও জানে ভালো করে যেটা ইসলামিক প্রতিষ্ঠানের একটা সামাজিক একটা বিরাট হাদিস কোরআনের মজলিস।
যখন দোয়া হয়ে যাবে, সব লোক পালাবে, তখন তাকে অ্যারেস্ট করতে পারে, তাছাড়া মহাফিলে চলবে না। কেন? আল্লাহ বলে আমার এই মহাফিলে শুধু আমার নুরি ফারিস্তা সব ঝুলতে আছে। জোরে বলেন, পরস্পর রহমত নিয়ে ঝোড়াচ্ছে। সুতরাং এটা হচ্ছে নাইবে রসুলের স্টেজ। যে আপনারা দেখছেন মাওলানা নুরুজ্জামান সাহেব, আলহাজ নুরুজ্জামান সাহেব মক্কার মাটিতে, মদিনার মাটিতে গলি গলি চোখ বুজি অঙ্ক করে বলে দিবে কোন জায়গায় কি আছে। জোরে সুবহানাল্লাহ। একবারে চোখকে বুঝিয়ে দিবে, ছক করে দিবে কোন জায়গায় কি আছে। সোভান আল্লাহ। লাইফে যা মক্কা মদিনা গেলাম, আর কৈগড়াতে এমন কোনো ব্যক্তি যেতে পারেনি। আরও দোয়া করেন যেন বারবার যেতে পারে, আর আপনারাও যেন ওনার সঙ্গে যেতে পারেন। জোরে আমিন। ওয়াখিরুদ দাওয়ানা আনিল হামদু রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বলাও ভাষার মধ্যে ত্রুটি মার্জনীয়, ভাই বন্ধু বলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।